এখন আমরা কুমিল্লা শহরে যাব।
এখন আমরা কোথায় যাব? এখন আমরা কুমিল্লা শহরে যাব।
কিস করলো। তোর কাছে কেমন লাগতেছে প্রথম ঘুরতে আসছো?
অনেক অনেক ভালো লাগতেছে। সেই সেই।
দাঁড়া,
চণ্ডীমুড়া যাইতেছি, বরুড়া চণ্ডীমুড়া কুমিল্লাতে।
এটা হচ্ছে চাঁদপুরের রুট, আর এটা হচ্ছে গিয়া কি বড়ুয়া, বড়ুয়া,
বগুড়া, বগুড়া।
বরুড়া,
বরুড়া।
এটা হচ্ছে তেলের
বরুড়া রুট। তেলের খনি,
কিসের তেল?
মাত্র তেলের। হ্যাঁ,
সয়াবিন।
কি তেল?
তেল
কোনটা? এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তো এখানে আমরা চলে আসছি হচ্ছে গিয়া যে কুমিল্লার শ্রী শ্রী শিব ও চন্ডী মায়ের মন্দির। তো এদিক দিয়ে নাকি উপরে উঠতে হয়, আমি আগে আসিনি কখনো। তো আমাদের সাথে যারা যারা আছে, শিপা, শিপার হাজবেন্ড নয়ন, হ্যাঁ এসে গিয়া, হ্যাঁ কেডা তুমি কেডায়?
আমার কুমারের বউ।
তো এদিক দিয়ে একটা শপ আছে এখানে, তো এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হয়। আসলে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। আমি সব থেকে বেশি ভালোবাসা এটারে ছোট বুটকি করে কই
আর আমারে
বিস্কুট। হ্যাঁ কি কিনতে গেছে? এই টাকা দেয়
আমি ছবি দেখাইছি, তোমার মানি ব্যাগে যে আমার ছবিটা, এটা দেখাইছি আমি। টাকা কেন দেখামু? এই যে
গরিব মানুষ।
হ্যাঁ, ও সেই সেই,
দাঁড়া,
Wow, so nice.
ওজন কল্পনার বাইরে।
জায়গাটা অনেক সুন্দর।
জামাই তোমারটা কেমন লাগে?
অনেক অনেক ভালো, অনেক ভালো। ও মাই গড, আমার এর আগে অভ্যাস আছে তো।
এর আগে অভ্যাস আছে,
আমার জামাই আমার কোলে উঠেছে, আমার গলা শুকাই গেছে।
এটা ভালোবাসা।
উপরে তো আমার সিঙ্গেল দিয়ে ছবিটা
তো এখানে মন্দির শেষ,
এইখানে দুই সিঁড়ি শেষ।
ওই নিচের থেকে আসছি, অনেক নিচে। হর হর মহাদেব।
এই হচ্ছে মন্দির। ভিতরে আর দিয়ে করতে পারবেন না ছবি।
পুজো দিতেছে শিপা এখানে আর আমার দাদা এখানে। আসলে জায়গাটা তাই সে মনটা একদম ভরে গেছে। এই পাশে কি এখানে প্রদক্ষিণ চলতেছে, ওরা অলরেডি দুইটা দিয়ে দিছে, আমরা একটাও দিই নাই। এগুলো আমি তাকায় তাকায় দেখতেছি, এত পরিমাণ সুন্দর। আসলে মানে এইখানে যারা না আসছে তারা আসলে বুঝতে পারবে না এখানে যে আসলে কি পরিমাণ পজিটিভ শক্তি আছে। বুটকি কেমন লাগতেছে?
অনেক শান্তি,
মনটা ভরে গেল, প্রাণটা জুড়িয়ে গেল।
মন্দিরটা অনেক জাগ্রত। ওই যে ফাটাটা দেখছেন, ওইটা দিয়ে মা যাওয়া আসা করে।
রং করলে আবার আসবে।
তাই
ওইটা জোড়া দিলে জোড়া লাগে না।
পিছনের যে ফাটাটা, এটা
ও আচ্ছা, ওই পিছন দিয়ে
মা
অনেকবার জোড়া দিস, অনেকবার জোড়া দিস, লাভ ফাটাটা ফাইটা জায়গা
আসো দেখি। ওইটাতে হাত দেওয়া নিষেধ তো। ওইটাতে ওইখান দিয়ে মা যাওয়া আসা করে। হ্যাঁ, স্বপ্নে দেখাইছে একজন। মানে এটা জোড়া দেওয়ার অনেক চেষ্টা করছে, জোড়া লাগে না।
জোড়া দিলে পরের দিনই ফাইটা যায়।
জোড়া দেয় যে দিন, আর পরের দিন আবার এমনই দেখ।
এটা ওই যে ইয়ার
শরীরে লোম দাঁড়ায় গেছে।
ডিজাইনটা আছে না, মাতার বাড়ির ডিজাইন,
মানে
ইন্ডিয়া যে মাতার বাড়ি, ওই মন্দিরের ডিজাইন, ওইটা।
তোমার কাছে জায়গাটা ভালো লাগতেছে?
হ্যাঁ, এই জায়গাটা অনেক সুন্দর। আমি যখন প্রথমবার আসছিলাম তখন আমি এই জায়গাটায় ভিডিও করছিলাম, এখানে দাঁড়ায় দাঁড়ায় এইভাবে। না ভিডিও করে, আমি ঠিকঠাক ভিডিও করে।
এ শিপার একটা ধাক্কা দা ফেলাই দিয়েন তাই।
পড়তো না। সাদাটা বড় জামাটি
টিন আছে পিছে, পিছে টিন আছে।
ধাক্কা দিয়ে আমি।
ময়লা বড়বা।
পিছনে টিন আছে, পড়বো না।
18 সালে আসছিলাম সর্ব
না
ওর বউ নিবো গা নাকি ওইখানে গেছে? সত্যি সত্যি নাকি ওর বউ নিবো গা? আমি জিজ্ঞাসা করছি, কয় হ্যাঁ সত্যি সত্যি নিবো গা।
দাদা এদিকে যাও, দাদা দাদা।
বেচারা বোলা করে।
তোমার
আমার জামাই কি গান লাগাইছে? ওইটা কি গান লাগাইছে?
একটা গাছ গাছ লাগে সুন্দর
তোমরা সবাই দেখছো ওরা কি ভিডিও করে, কি গান লাগাইছে?
না, আমার এটা সুন্দর।
হ্যাঁ তোমরা ভাইরাল হইবা, ভাইরাল হইবা তোমরা।
তুমি দেখি
লাগে না, সুন্দর লাগে
সন্ধ্যা হয়ে গেছে। তোমারে দেখার লাগে কি গান এটা?
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
ওহো, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
তো একদম সন্ধ্যা হয়ে গেছে, এখানে দুই মডেল বসে আছে।
আর আমি হচ্ছে মডেলের বোন। আমি মডেলের বোন।
এখানে বসো, ছবি তুলে। প্রথম ঘুরতে আসছো
অনেক অনেক ভালো লাগতেছে।
তাও মহাদেবের এখানে। আবার হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা কুমিল্লা শহরে যাব।
এখন আমরা কোথায় যাব? এখন আমরা কুমিল্লা শহরে যাব।
চলো।
এটা কি গ্রাম আছে?
হ্যাঁ, এটা গ্রাম।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
এই
গাড়িতে মন খায়
আমি তো ডাব খাই নাই।
ডাব পাগলা।
ডাব খাবো কখন?
একটু পরে
নিচে গিয়া লাচ্ছি বা কফি খাবো।
ওই আরেকজনে কি কয়,
কফি খাবো, কফি
কি খেবা?
কফি।
না,
অনেক দূর পর্যন্ত যেতে হবে, সাবধানে নেমে আবার মাথা ঘুরায় পড়ো না। ওম নমঃ শিবায়। ধন্যবাদ দাদা এরকম সুন্দর একটা জায়গায় ঘোরানোর জন্য।
এটা বাবা নিয়ে আসছে, আমি নিয়ে আসছি। বাবা আমাদেরকে ডাকছে বলে তো নিয়ে আসছি। পরে
নিচে ঝুলে কি
পরে পরে
কি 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 কি
শালিকায় ও দুলাভাই গাছের নিচে ঝুলে কি? এরপরে না কি কয়?
আমি কিছু বলি নাই,
এরপরে না কি কয়?
আমি জানি না তো গাছের নিচে কি থাকে।
ইয়া,
আমি জানি না।
শিকড়, শিকড় থাকে।
তাহলে ইয়াটা ভালো হইলে আবার ইয়া
এইটা কি?
কাঠ বিড়ালি
কেমন সুন্দর।
মোবাইল বুঝি না,
না না, বহু সুন্দর।
ভিডিও করলে না, ভিডিও করলে ভালো।
আমরা তো মোবাইল এত কিছু বুঝি না।
কিস করলো।
শালি আমার কিস করলো জামাইয়ের সামনে, এটা ভুল কথা।
আমার জামাইয়ের মানছে কিছু কইলে
তো এখানে কিছু খাইবা?
শেষ সিঁড়ি এইটা। হ্যাঁ
এইখানে এইখানে খাইবা?
আসো, এখানে কি খাবো? এইখানে আমরা কি খাবো?
এখানে হালকা চা বা কফি বা
শুধু ইয়ার লাচ্ছি দেখাবো আর কিছু না।
ঠান্ডার মধ্যে লাচ্ছি।
খাইয়া দেখেছি সেটা।
আচ্ছা আসো আমরা ওই যে
দুলাভাই কয় শালিরে আল্লাহ দিছে করমু কি
তো এখানে লাচ্ছি ছিল, লাচ্ছিটা নাই, তো অন্য সাইডে যাব, গিয়া দেখবো এখানে কিছু খাওয়া যায় কিনা।
ঠান্ডা দই জন্য খাবো না, লাচ্ছি আছে।
শালিরে যদি কিছু না খাওয়ায় শালি কিন্তু অনেক রাগ করবো। এই যে শালি
গাইস, তোমরা সবাই কমেন্ট করবা এই জায়গাটা কেমন।
সং।
কি গান
সং না বল
বললাম যে গাইস তোমরা সবাই কমেন্ট করবা এই জায়গাটা কেমন, কার কেমন লাগছে আর কে কে চিনো, কে কে আসছো এখানে, এইগুলো বলবা, ঠিক আছে?
আমি তো গাইস আমি বলতাছি অনেক সুন্দর।
তো এখানে সিএনজি নেওয়া complete.
আর হচ্ছে Like, comment, share, subscribe.
Bye bye, আবার আসবো কখনো।
এটা কি? ওম নমঃ শিবায়।
দুজন সামনে ভিডিও করেন, যান না বেশি লাইছেন।
হ্যাঁ।